खत्म, bye bye, tata, good bye, गया।
ভাঙ ভাঙ ভাঙ, সবকিছু ভেঙে চুরে একেবারে তছনছ করে ফেল। মানে মনে হচ্ছে একটা মানে একটা যদি কোনো কাজ ঠিক করে করতে পারিস, হাতে পায়ে একেবারে লক্ষ্মী। বলেছি একটু মেয়েদের মতন হাঁটাচলা কর, সারাক্ষণ হাফ প্যান্ট পরে পরে এই অবস্থা হয়েছে, কোনো কাজ তো ঠিক মতন করতে পারিস না। সহ্যকর, বিরক্তিকর একেবারে। সব ভেঙে ফেল সবকিছু।
Few moments later.
পড়ে গেল।
হে প্রভু, হে প্রভু।
ওরম করে তাকিয়ে আছিস কি? তুই এখানে রেখেছিলিস বলেই তো গ্লাসটা পড়লো। একটা তো ঠিক করে কোনো কাজও করতে পারিস না, ঠিকঠাক করে তো কোনো জিনিস গুছিয়ে রাখতে পারিস? তোমাদের মাও কি এই দলে করে?
যে সব অগোছালো করে রাখবে, আর আমার হাতে লেগে সবকিছু পড়ে ভাঙচুর হবে, তখন দোষ হয়ে যাবে সমস্ত মায়ের।
कौन है ये लोग? कहां से आते हैं ये?